বাণিজ্যিক ছবি যখন রমরমা, তখন সকলের দর্শকদের মধ্যমণি হয়ে উঠেছিলেন অভিনেত্রী অনামিকা সাহা। আজকের আড্ডায় আমরা পেয়ে গেছি অনামিকা দিকে। আর্টেজ টিভিতে স্বাগত, কেমন আছো?
ভালো আছি, খুব ভালো।
নতুন ছবি আসছে পুরাতন, মা মেয়ের সম্পর্ক, আর সেখানে তুমি এসেছো, কেমন লাগছে বলো?
আমার ভীষণ ভালো লাগছে, কারণ শর্মিলা ঠাকুর দীর্ঘ 14-15 বছর পর বাংলা ছবিতে অভিনয় করছেন এবং এই শর্মিলা ঠাকুরের সঙ্গে আমি একটা ছবিতে অভিনয় করবার আমার সৌভাগ্য হয়েছিল। সেটা প্রভাত রায়ের প্রতিদান বলে একটা ছবি। তখন আমার বয়স ওই 22 এরকম হবে। তো আজকে সেটাই আমার মনে পড়ছে এবং ঋতু যখন আমাকে ফোনে বলল যে অনামিকাদি তোমাকে আসতেই হবে, তো আমি আর না করিনি। কারণ প্রথম কথা হচ্ছে পুরাতন নামটাই একটা অ্যাট্রাকশন আছে এবং শর্মিলা ঠাকুর এত বছর পরে আবার বাংলাতে উনি অভিনয় করতে এসছেন, সঙ্গে ঋতু, তো এটা তো ভালো লাগবেই, না হলে ছুটে আসি বলো তো। যে আমি তো এসছি শুধুমাত্র শর্মিলা ঠাকুর এবং ঋতুর জন্য না, কারণ আমি সুমন ঘোষকেও চিনি না, তবে তাকে ধন্যবাদ জানাই যে তিনি এরকম একটা ছবি যার নাম পুরাতন এবং যাতে অভিনয় করিয়েছেন একদিকে ঋতু একদিকে শর্মিলা ঠাকুর, হ্যাটস অফ। আমার খুব ভালো লেগেছে। আশা করি আমাদের বাংলার দর্শক একেবারে কোনো কথা না বলে হলে ঢুকে যাবেন এবং এটাকে হিট করাতেই হবে এই কারণে যে পুরাতন না হলে নতুন চলে না, সব সময় নতুন দিয়ে হয় না সব কিছু, পুরনো চাই। আমাদের পুরনো একটা জামা যেটা ফেভারিট, সেই জামাটা ছিঁড়ে গেলে বা কিছু হলে আমরা ভাবি সেই জামাটা এত সুন্দর ছিল, হ্যাঁ অনেক পুরনো হয়ে গেছে ঠিকই, কিন্তু জামাটা ভীষণ ভালো ছিল, দর্জিকে নিয়ে গিয়ে দেখাবো, দেখুন না ঠিক এই রকম করে করে দেবেন। তার মানে পুরনোকেও চাই, পুরনোর থেকেই নিতে হয়, তবে তো নতুন আসে। ধন্যবাদ।
দিদি বলছি, শর্মিলা ঠাকুরের সাথে অভিনয় কোনো স্মৃতি কি এই মুহূর্তে মনে পড়ছে?
প্রতি মুহূর্তেই তো স্মৃতি। ওনার সঙ্গে মানে আমার সিন খুব বেশি ছিল না, কিন্তু মানে ওই বাচ্চাটা শর্মিলা ঠাকুরের মেয়ে হয়েছিল সোমাশ্রী, যে এখন সিরিয়ালে টিরিয়ালে এখন বোধহয় আর করে না, করতো, সোমাশ্রী হয়েছিল বাচ্চাটা। ওকে ওর গভর্নেস আমি ছিলাম, ওর সঙ্গে আমার বেশি কাজ ছিল। শর্মিলা ঠাকুরের সঙ্গে বোধহয় 3-4টে সিন ছিল, কিন্তু সিনে সেরকম কিছু না, সিনের বাইরে আমাদের একটা ভালো সম্পর্ক হয়েছিল, যেটা উনি আমাকে সেই অধিকার দিয়েছিলেন, তাই আমি ওনার অত কাছে যেতে পেরেছিলাম।
আর ঋতুপর্ণার সঙ্গেও তো তুমি প্রথম থেকেই জড়িয়ে রয়েছো।
ঋতুপর্ণা তো আমার মেয়ে, প্রসেনজিৎ চক্রবর্তী চ্যাটার্জি, সরি প্রসেনজিৎ চ্যাটার্জি আমাকে মারবে, চক্রবর্তী বলছি। প্রসেনজিৎ আমার ছেলে, ঋতুপর্ণা আমার মেয়ে। ওরা প্রথম থেকে আমার সঙ্গে, এবং কবে কখন কোথায় কিভাবে যে ওদের মা শাশুড়ি হইনি, কারণ আমি দজ্জাল শাশুড়ি করেছি, আমি দজ্জাল নই, তো ওদের মাই হয়ে গেছি। কাজেই ওদের সম্পর্কে, ঋতুর সম্পর্কে আমি কি বলবো, ঋতুকে সবাই জানে। ওর মা আজকে নেই, তার আত্মার শান্তি আমি কামনা করি। আমরা যখন ঋতুকে দেখতে গিয়েছিলাম, আমি আর শুভেন্দুদা, ওর নাটকের রিহার্সাল করছিল, তো সেইখানে ঋতুর সঙ্গে আমার দেখা হয়েছিল। তখন শুভেন্দুদা আলাপ করিয়ে দিয়েছিল, আর ওর মা এসে আমাকে বলেছিল যে আমার মেয়ে কি হবে দিদি? আমি তখন বলেছিলাম, এত সুন্দর লেগেছিল আমার, আমি বললাম যে আমি জানি না ও বড় তো হবেই, ও কোথায় যাবে শুধু তুমি দেখে যেও, এইটুকু বলে আমি নেমে চলে এসেছিলাম। তো ও সেটা দেখিয়ে দিয়েছে, ওর সেই ক্ষমতা ও রেখেছে এবং ও রেখে যাবে। বাঙালি দর্শকের কাছে ঋতুপর্ণা সেনগুপ্ত শুধু রোম্যান্টিক হিরো হিরোইন, প্রেম করলো, গান গাইলো গাছ ধরে, এটা নয়। ঋতু প্রমাণ দিয়েছে দারুণ দারুণ যে সমস্ত রোল ভাবা যায় না সেইগুলোতেও যোগ্যতার প্রমাণ দিয়েছে। কাজেই ঋতুপর্ণা সম্পর্কে আমার ওই যে বললাম, মেয়ের সম্পর্কে মা বেশি প্রশংসা করা ভালো না, ও আরও ভালো ভালো ছবি করুক সেটাই প্রার্থনা জানাই।
ইন্ডাস্ট্রিতে প্রসেনজিৎ ঋতুপর্ণার জুটি সব থেকে বেশি চর্চিত। তুমি তো সামনে থেকে একদম ওদের শুরু থেকে দেখেছো, তোমার চোখে ওদের সম্পর্কটা ঠিক কেমন?
আমার সঙ্গে দারুণ সম্পর্ক ওদের দুজনের, না হলে বুঝতে পারছো ঋতু বলেছে আমি এই ছবিতে কাজ করিনি, তা আমি চলে এসেছি, ঋতুর কথা ফেলতে পারবো না বলে, তাই না? তো দেখো, সত্যি কথা বলতে বুম্বার সঙ্গে আর ঋতুর সঙ্গে আমার শ্বশুরবাড়ি জিন্দাবাদ থেকেই তো ওরা উঠলো জুটিটা, তারপরে বোধহয় 50-এর ওপরে ছবি করেছি আমি, তারও বেশি। তো ঋতু বুম্বা, তো কাজেই ওদেরকে, ওরা আমার অন্তরের অন্তঃস্থলে ঢুকে গেছে। ওদেরকে আমি আর্টিস্ট ভাবতে পারি না, ওদেরকে ভাবি আমার কেউ, দুজনেই তাই।
কাজেই আমি এই দুজনে ওদের যখন আমি শুনেছি, আমি একটাই কথা বলতে চাই ভাই, যে একটার পর একটা ছবিতে রোমান্টিক রোল করতে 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 তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়। হ্যাঁ, আর ঋতুকে যা হেল্প বুম্বা করেছিল, একসঙ্গে চারখানা ছবি, তখন পারমিতার একদিন, অপর্ণা সেনের, এদিকে শ্বশুরবাড়ি জিন্দাবাদ, ওদিকে কোন ছবি, প্রভাত রায়ের ছবি, ওদিকে কি দৌড়ে বেড়াতো, কিন্তু বুম্বা ওকে গাইডেন্স দিত। তো এটা কে পাবে? আমি বলি এটা ঋতুর ভাগ্য, ঋতু পেয়েছে। আর আমি বলি ধন্যবাদ দিই বুম্বাকে। এই নিয়ে আমার মনে হয় না যে এই যে পাবলিকের অদ্ভুত একটা মানসিকতা যে ঋতুপর্ণা বুম্বা, হ্যাঁ প্রেম থাকতেই পারে। 24 ঘন্টা যদি কারুর সঙ্গে কেউ প্রেম করে তাহলে অটোমেটিক্যালি তার মধ্যে প্রেম আসবে। তো ঠিক আছে, সে আমি তো এটাতে কিছু কোনো দোষ দেখি না। বুম্বা বুম্বার মতন তার ছেলে আজ বড় হয়ে গেছে, সে হিরো হতে চলেছে, ঋতুর ছেলে মেয়েরা বড় হয়ে গেছে, সুন্দর দুজনেরই সংসার, তাহলে অসুবিধেটা কোথায়?
Thank you. আজকের আড্ডা আমরা এখানেই শেষ করবো। আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV HD পর্দায়।